আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আপনারা যেমনটি জানেন, সিরিজ জয়ের লক্ষ্যে আজকে টস জিতে আবারও ডাচদের ব্যাটিংয়ে পাঠিয়েছে বাংলাদেশ এবং আজকের ম্যাচটি যদি জয়লাভ করে তাহলে মোটামুটি সিরিজ নিশ্চিত হয়ে যাবে। এরপরে একটি ম্যাচ থাকবে যেটি বাংলাদেশ জিতে নিলেই হোয়াইট ওয়াশের একটি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটি জানিয়ে রাখতে চাই যে আজকের যে একাদশ রয়েছে সেই একাদশে দুটি পরিবর্তন রয়েছে। রিশাদ হোসেনের পরিবর্তে সিলেটের ছেলে নাসুম আহমেদকে নেওয়া হয়েছে এবং শরীফুল ইসলামের পরিবর্তে তানজিম হাসান সাকিব, তিনিও সিলেটের ছেলে। যদি আমরা একটু আপনাদের বলি যে সিলেটের আজকে তিনজন প্লেয়ার খেলছেন, দুইজন বোলার এবং একজন ব্যাটসম্যান খেলছেন, জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব এবং নাসুম আহমেদ। এই তিনজনই সিলেটের সন্তান এবং সিলেটের মাঠে আজকে তারা পারফর্ম করবেন। যদি দর্শকদের কথা একটু বলি যে গত ম্যাচে যেমনটি হয়েছিল কানায় কানায় পূর্ণ ছিল দর্শক, আজকেও তার তেমন ব্যতিক্রম হয়নি। সিলেটের যে গ্যালারিগুলো রয়েছে ইতিমধ্যেই পরিপূর্ণ। এখন পর্যন্ত বাহিরে প্রচুর মানুষ অপেক্ষমান রয়েছেন, তারা ঢুকবেন। এছাড়াও আরও একটি খবর রয়েছে যেটি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আজকে মিটিং হয়েছিল যে সিলেটের একটি হোটেলে এবং সেই মিটিং শেষে প্রেস কনফারেন্সে এসেছিলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তিনি যেমনটি জানিয়েছেন যে বিসিবির যে নির্বাচনটি রয়েছে সেই নির্বাচনটি আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের যে কোনো দিনেই অনুষ্ঠিত হতে পারে এবং আরেকটি যে গুঞ্জন রয়েছিল সেই গুঞ্জনেরও অবসান ঘটেছে যে আমিনুল ইসলাম বুলবুলকে হয়তোবা আরো কিছুদিন রাখা হবে। সেই প্রশ্নটিরও এই মুহূর্তে অবসান ঘটেছে। নির্বাচনের মাধ্যমে নতুন পরিচালক পেতে যাচ্ছে বিসিবি। এছাড়া তিনি আরো একটি খবর যেটি জানিয়েছেন যে বিগত কয়েক বছর থেকেই বিপিএল এ তিনটি মাঠেই ম্যাচ অনুষ্ঠিত হয়, যেমন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়াম এবং চট্টগ্রামের জহুর আহমদ স্টেডিয়াম। তবে এবার একটি স্টেডিয়াম বাড়তে পারে, সেটি এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। হয়তোবা রাজশাহীতে, নয়তোবা বগুড়া, যে কোনো একটি এই বিভাগে আরো নতুন একটি স্টেডিয়াম যুক্ত হতে পারে। দর্শক, যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, এখন পর্যন্ত অনেক মানুষ রয়েছেন যারা ধীর গতিতে আসছেন এবং গেটের বাহিরেও অনেক মানুষ রয়েছেন যারা আসবেন এবং অপেক্ষমান রয়েছেন। ইতিমধ্যে গ্যালারি কানায় কানায় পূর্ণ। দর্শকরাও আশাবাদী যে আজকে সিরিজটি নিশ্চিত করবে বাংলাদেশ এবং হাসি মুখেই তারা হোটেলে ফিরবে। সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।